Oh my God! Wow!
সামনে এটি দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ এবং আমার রাইট সাইডে আছে কলকাতা। আর এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলের মধ্যে দিয়ে মেট্রো গিয়ে উঠবে হাওড়ায়। আমরা হাওড়া থেকে আজ এসপ্ল্যানেড ভ্রমণ করব। কত দাদা দুটো Esplanade? Hey guys, this is Miraj Ahmed. আরও একটি ব্লগ নিয়ে আমি হাজির। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। আজকে যে 15ই মার্চ যে এসপ্ল্যানেড থেকে হাওড়া যে মেট্রো under water metro তো চালু হয়ে গিয়েছে। আজকে 17ই মার্চ, আমি দুদিন পরে বেরিয়ে পড়েছি। ওই মেট্রোটা আপনাদের কাছে শেয়ার করব এবং ওখানে টিকিট প্রাইস এবং কেমন এক্সপিরিয়েন্স হবে আপনাদের কাছে শেয়ার করব। আজকে আমার সাথে যাবে, আমার সাথে একটা ফ্রেন্ড যাবে, জাফর ভাই, ওর সাথে হাওড়াতে মিট করব। ওই প্রাইস আছে এবং কেমন কী আছে সবই আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করবে না, চলো দেখতে থাকো। তো আমি যাদবপুর থেকে রওনা দেবো। তো মেনলি আমি হাওড়াতে যাব কেন, কারণ এখান থেকে যাদবপুর 8B bus stand থেকে ইয়ন বাস ধরে আমি হাওড়াতে যাব। হাওড়া থেকে মেট্রো টিকিট কেটে আমি পৌঁছাবো এসপ্ল্যানেডে। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে। তো চলো
বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি হাওড়া মেট্রো স্টেশন। তো সামনে এই যে রুটটি দেখতে পাচ্ছেন অন the way metro, তো এই রুট বরাবর আপনারা সোজা হেঁটে যাবেন। তো এই হাওড়া মেট্রো স্টেশনটি হচ্ছে ভারতের সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশন, যার গভীর হচ্ছে 33 মিটার। এবং হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড আজকে আমাদের জার্নি আছে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের দূরত্ব হচ্ছে 4.8 কিলোমিটার এবং মাঝে যে স্টেশনটি রয়েছে ওইটির নাম হচ্ছে মহাকরণ এবং তারপরে এসপ্ল্যানেড এবং এর মাঝে গঙ্গা তলা দিয়ে আমরা ট্রেনটি যাব এবং এর ডিস্টেন্স হচ্ছে কি 520 মিটার। ট্রেন চলবে 12 থেকে 15 মিনিট অন্তর গ্যাপ আছে। অফিসিয়াল টাইম হলে 12 মিনিট এবং এমনি যে টাইম আছে নর্মাল টাইমে 15 মিনিট। তো বন্ধুরা, আজ আমার সাথে আছে জাফর। তো চলো ভিতরে যাওয়া যাক এবং হাওড়া মেট্রোর ভিউটা আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিই। ভিতরে যাব, টিকিট প্রাইস কত এবং জার্নি পুরোপুরি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তারপরে আমরা পৌঁছে গেলাম হাওড়া মেট্রো স্টেশন। তো দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো স্টেশনের ভিউটা। তো দেখুন হাওড়া মেট্রো স্টেশনের ভিউটা। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, ওখানে আমরা যাব। তো চলো দেখতে থাকো। দুটো এসপ্ল্যানেড।
কত দাদা দুটো এসপ্ল্যানেড?
তো এখানে দেখতে পাচ্ছেন ব্লু প্রিন্টে, তো এখানে ভাড়াগুলো দেওয়া আছে, মিনিমাম ভাড়া 5 টাকা এবং ম্যাক্সিমাম 10 টাকা। তো ভিডিওটা পজ করে আপনারা পুরোপুরি ভাড়াটা দেখে নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন কীভাবে ব্যারিকেডিং করা, এই ব্যারিকেডিং জিনিসটি সত্যি সিকিউরিটির জন্য খুবই ভালো। তারপরে প্রবেশ করে গেলাম মেট্রোর ভিতরে। তো কিছুক্ষণের পর ট্রেন রওনা দিল এসপ্ল্যানেডের উদ্দেশ্যে।
হাওড়া ছেড়ে দারুণ একটা অভিজ্ঞতা, হাওড়া থেকে প্রথম মেট্রো গঙ্গার নিচ দিয়ে।
আমরা এখন প্রবেশ করব গঙ্গার নিচ দিয়ে একটা স্পেশাল এফেক্ট, যে নীল আলো দেখতে পাচ্ছেন এই অংশটি ডিস্ট্যান্স হচ্ছে 520 মিটার। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো, দারুণ লাগছে, খুবই আকর্ষণ এবং খুবই সুন্দর লাগছে। গঙ্গার তলা দিয়ে আমরা এখন যাচ্ছি, উপরে আছে জাহাজ, উপরে মাছ, নিচে আমরা আছি। তো খুবই তো এখানে যে রুটটি দেখতে পাচ্ছেন সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত একটা সার্ভে আছে, আর একটি আছে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত। মিডলের পথটা এখন চলবে না, কারণ বউবাজারে ধসের জন্য। তো দেখুন আপনারা।
अगला स्टेशन एस्प्लेनेड। পরবর্তী।
তো ফ্রেন্ডস, আমাদের গন্তব্য এসপ্ল্যানেড পর্যন্ত ছিল। তো এসপ্ল্যানেডে আমরা নেমে গিয়েছি। দেখতে পাচ্ছেন ট্রেন আবার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের উদ্দেশ্যে রওনা দেবে। তো দেখতে পাচ্ছেন ট্রেনটি আবার হাওড়া ময়দানের উদ্দেশ্যে রওনা দিল। তো এই পর্যন্ত আজকে আমাদের জার্নি ছিল, আমাদের জার্নি শেষ। তো ফ্রেন্ডস, সামনে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ এবং রাইট সাইডে আছে কলকাতা। তো এদিকে কলকাতা সাইড। আর এই যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, এই প্যানেলের মধ্যে দিয়ে মেট্রো গিয়ে উঠবে হাওড়ায়। তো আজকে আমাদের জার্নি ছিল হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। তো বন্ধুরা, এসপ্ল্যানেডে নামার পরে আমি এইভাবে 8 নম্বর গেট দিয়ে বেরিয়ে আসলাম। ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং এই হাওড়া মেট্রো সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো লাভ you, tata.